কি দিয়ে খাইস রে? হুম? হুম, বালটা মানে গুড়িয়ে একে ঠিক করং। হুম? কি দিয়ে খাস? হুম? ও, ওইটি দিয়ে খাস। কি কেমন লাগে? হুম? পাগলি। তো পাগলি হয়েছি নাকি? হসপিটাল নিয়ে যাওয়া হবে। হুম, পাগলি নেওয়া হয়। কোন ধরনের পাগলি দি? আরো যাবো নাকি? হুম? কতদিনে? হ্যাঁ, কতদিনে যাবো?
পরশুদিন।
হুম? পরশু দিন নাকি? কেন পাগলি নাকি? মেলা পরশু দিন যাবে। একলাই যাবো না একা একা? হ্যাঁ, কাকে যাবো? তুই এসে খাবে না একলাই যাবো? হুম? কি কাকে যাবো? ও, কথাই খবর পায় না।
ভাত গালার লাগছে।
ভাত গালার লাগছে।
জল আনতো।
কি? মুই জল আনিম?
জল।
মোর খাইতে কাজ নাই, এলা ছটাং নাই এলা একটা। হুম? করে এলাও খান হয় রে। কতক্ষণ বলছিস? সেই চার ঘন্টা থাকি খাওয়া যাচ্ছিস। হুম?
আন না রে অল্প জল।
জল আনিম মুই? জল খাবো না? দাঁড়াও, মুখ ধরি আসিম।
হুম?
মুখ ধরি আসিম। জল খাবো?
<laughs>
হাসিস। হুম? জল খাবে রে, মুই আনি দিমি। কি মাইয়ে এটা রে, জল খাবে। দেখো কি খাবার হচ্ছে, দেখো। হুম। তো দোস্ত, সরি সরি। তো বন্ধুরা, তো এলা যামু, ঘুরিত যামু, এটা দেখা হবে না।